নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। ব্লগটা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আজ 1 জুন রবিবার, জামাই ষষ্ঠী। আজ সকাল সকাল ঘুম থেকে উঠে মায়ের হাতের এক কাপ চা খেয়ে স্নানটা সেরে নিয়ে চলে এসেছি আমার কাজে। গতকাল রাতেই বড় দেখে দুটো কাঁচা আম সেদ্ধ করে রেখেছিলাম, তাই স্নানটা সেরে প্রথমে ভাবলাম এই কাজটাই আগে করি। একটা মিক্সিং জার নিয়ে বসে পড়েছি আম পান্না তৈরি করতে। পুদিনা পাতাগুলো গতকাল রাতেই ভালো করে ধুয়ে বেছে রেখেছিলাম। আম পান্না করার আগে পাতাগুলো আরেকবার জল ধোয়া করে নিয়েছি। সেদ্ধ আম দুটির খোসা থেকে শাঁসগুলো বার করে নিলাম। এবার একটা মিক্সিং জারে আমের শাঁসগুলো দিয়ে তার সঙ্গে ভাজা জিরে দিলাম। জিরে ভেজে গুঁড়ো করেও দেওয়া যেতে পারে, কিন্তু আমি গোটা জিরেটাই দিলাম। গোটা জিরে 2 চামচ, অল্প একটুখানি গোলমরিচের গুঁড়ো, বিট লবণ বা পিঙ্ক সল্ট বা সন্ধক লবণ আর পুদিনা পাতা দিয়ে তার সঙ্গে চিনি দিয়েছি পরিমাণ মতো। পরিমাণ মতো বললাম কেন, আমটা কতটা টক সেই বুঝে চিনিটা দিতে হবে। সঙ্গে দিয়েছি 1 কাপ মতো জল। সব কিছু একসঙ্গে একবার ব্লেন্ডারে ভালো করে ঘুরিয়ে নিলাম। ব্যাস, আমাদের আমপান্না রেডি। এবার এটাকে ফ্রিজে রেখে দেবো। এদিকে আমি আমপান্না রেডি করছিলাম, ওইদিকে দিদি তরি তরকারিগুলো কুটে দিচ্ছিল। দিদি সব মশলাপাতি তরকারি কেটে দিয়েছে, আমি একে একে রান্নাগুলো চাপিয়ে দিলাম। আমি এখানে বসিয়েছি দই কাতলা। তেলে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলোকে বেরেস্তার মতো করে ভেজে নিয়েছিলাম। তারপরে একে একে পোস্ত কাজু বাটা দিয়ে টক দই দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষে একটা গ্রেভি তৈরি করি। গ্রেভিটা ফুটে উঠলে তার মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে ফুটিয়ে বেশ মাখা মাখা হয়ে গেলে নামিয়ে তারপর থেকে কুচনো ধনেপাতা ছড়িয়ে দিই।
এখানে আছে পটল বেগুন ভাজা, ঢ্যাঁড়স ভাজা হচ্ছে কড়াইতে, ঢ্যাঁড়স ভাজা, এখানে হবে আলু ভাজা।
দুদিকে দুটো কড়াই বসিয়েছি, একদিকে এমনি আলু ভাজছি আর একদিকে ডুমো ডুমো করে আলু কেটে মাংসের আলুগুলো ভাজছি। মা করছে পুজো, ঠাকুর ঘরে ছিল এতক্ষণ, এখন সারা ঘরে ধূপ আর প্রদীপ দেখাচ্ছে। আর মায়ের সঙ্গে অঘিও পুজো করছে। অঘিও স্নান করে নিয়েছে আর দিদুনের সঙ্গে ঘুরে ঘুরে পুজো দিচ্ছে। আর এই হলো ষষ্ঠীর বাটা। প্রতি বছর ষষ্ঠীতে মা একটা করে থালা বাটি দেয় আমাদের। এই যে এই বাটির মধ্যে যে ফলগুলো আছে, এই ফল সমেত বাটি শুদ্ধ আমাদের দিয়ে দেবে। এই বাটিটা মা বাজেট বাজার থেকেই কিনে এনেছে, দুটো বাটি এরকম নিয়েছে, একটা দিদির জন্য একটা আমার জন্য। এই বাটায় রেখেছে মা 6 রকমের ফল। আমার বাপের বাড়ির নিয়মে জামাই ষষ্ঠীতে জামাইদের হাতে 6 রকম ফল তুলে দিতে হয় বাটা সমেত। এই নিয়মটা মা বরাবরই করে আসছে, তাই এবছরও 6টা ফল দিয়ে একটা বাটা জামাইদের হাতে তুলে দেবে। এখন 11টা বাজে। রাহুলের বাবা অনেক সকাল সকালই এসেছে। জামাই ষষ্ঠীর বাটা নিয়ে ও আবার চলে যাবে। আমার শ্বশুর মশাইকে নিয়ে দোকানে যাবে, তারপরে আবার আসবে দুপুরবেলা 2টোর সময়। তখন একসঙ্গে গল্প করবে, খাওয়া দাওয়া করবে।
মুখার্জি বাড়ি।
শোভা জিজু এসে গেছে।
কোথায় মা, কোথায়?
যাও যাও, চলে ঢুকে যাও, ঢুকে যাও।
এটা জিজুর বাটা।
এমন এখানে কোনটা রে পাসওয়ার্ড ইয়ে?
রাহুলের বাবা মায়ের কাছ থেকে বাটা নিয়ে চলে গেছে, এখন জিজু এসেছে, জিজু বাটা নেবে মায়ের কাছে। বাকি থাকলাম আমি, দিদি আর বোন, আমরা তিনজন একসঙ্গে পরে নেব। এখানে আমার মোটামুটি ভাজাভুজিগুলো কমপ্লিট। বেগুন ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা, আলু ভাজা হয়ে গেছে। চিকেনটাও মোটামুটি হয়ে এসেছে। মা এখানে বড় জামাইয়ের হাতে বাটা তুলে দিচ্ছে।
এটা গায়ে দিবা, শীতকালে গায়ে দিয়ে শুবা।
এটা হলো সেই ট্রলিটা যেটা বাজেট বাজার থেকে কিনে আনা হয়েছিল 2199 টাকা দিয়ে।
মায়ের কমফোর্টার, এরকম তিনটে কমফোর্টার নিচ্ছে, এর দাম হচ্ছে 1199।
এই কমফোর্টারটা মা বাজেট বাজার থেকে নিয়েছে, অফারে পেয়ে গেছে তাই। 1000 টাকার কেনাকাটির ওপরে কমফোর্টারের দাম অনেক ছাড় ছিল। দিদি এখানে খই দই দিয়ে আমকলা মাখছে। আমাদের নিয়ম ষষ্ঠীতে এটা খেতে হয়। দিদি এক জায়গায় মেখে বাটি বাটি করে সকলের জন্য রাখছে। জিজুর হাতে একটা বাটি দিয়েছে, অগিকে একটা দিয়েছে। এটা হলো চিকেন। এখানে আলু পেঁয়াজ ভেজে মাছের তেলটা করব। ডাল প্রায় হয়ে এসেছে, ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। আলু পেঁয়াজ ভাজা হয়ে গেছে, ওপর থেকে মাছের তেলটা দিয়ে দিলাম। এরকম আলু পেঁয়াজ দিয়ে কার কার মাছের তেল পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন।
তো এটা দিয়ে এখন মাটনটা করছি।
পড়েছে, বাহ দারুণ গন্ধ তো। নেবো নেবো এটা। হ্যাঁ তোল তোল। কি একটা আছে না।
দিদি ছাদ থেকে লেবু পেড়ে নিয়ে এলো।
গাছের লেবু।
এই স্যালাডটা তৈরি করেছে দিদি। আমার যা রান্না ছিল সব মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন আরেকবার স্নান সেরে এলাম। স্নান করেছি কারণ ঘেমে ঝোল হয়ে গিয়েছিলাম। আর এই হলো মায়ের ষষ্ঠীর ঘট। আর এখানে দুটো কাপড় রাখা আছে, একটা দিদির জন্য একটা আমার জন্য। আর এই থালায় দুব্বো রাখা আছে। এই দুব্বোর তাগাটা মা নিজের হাতেই বানিয়েছে। এক একটা তাগায় 60খানা করে দুব্বো আছে। 60 60 বলে মা এই তাগা আমাদের হাতে বেঁধে দিল, সঙ্গে আমাদের হাতে একটা করে আম দিল, আর কপালে একটা করে দইয়ের ফোঁটা দিয়ে দিল।
রাজীব।
রাহুলের বাবাও এসে গেছে। মা বলল জামাইদের খাবার দিয়ে দিতে। আমি এখানে শরবত তৈরি করছি আর দিদি ওখানে আসন পাচ্ছে। হয়ে গেছে রেডি, চলুন দিয়ে আসি। দিদি ভাত বেড়ে দিয়েছে, আমি ভাজাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি 4 রকম ভাজা করেছি, বেগুন ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা আর আলু ভাজা। মা বলেছিল একটা করে মাছ ভাজা রাখতে, কিন্তু আমি সেটা রাখতে ভুলে গেছি। মাছগুলো ভাজার পরে সব ঝোলে দিয়ে দিয়েছি। পরে মনে পড়লো মা ভাজা রাখতে বলেছিল, আর কি হবে। এখানে করেছি ডাল, মুগ ডাল। দিদি বলেছে পাতলা করে করতে, লঙ্কা কম দিয়ে ডালটা করতে বলেছে, যেহেতু অগিও খাবে তাই। এটা হলো দই কাতলা, এর রেসিপিটা একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে করেছি টক দই দিয়ে মাটন, আছে দই, চাটনিটা দিদি করেছে আম দিয়ে, আর চাটনির সঙ্গে খাওয়ার জন্য আছে ব্যাডমিন্টন পাঁপড়, সঙ্গে দুটো করে রসগোল্লা। রসগোল্লাটা ঘোষের, দারুণ স্বাদ। আর আছে এখানে চিকেন কষা। চিকেনটা বাচ্চাদের জন্যই করা, যেহেতু ওরা মাটন খায় না তাই। এই ছিল আমাদের জামাই ষষ্ঠীর মেনু। চলুন ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক অনেক ভালো থাকবেন। নমস্কার।